Second SLST 2025 form fill up already হয়ে গেছে। এখন যেটা প্রত্যেক অ্যাসপিরেন্টের মধ্যে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে সেটা হলো Edit option. এই Edit option এখনও দিল না, তাহলে প্রশ্ন আসছে যে কবে দেবে এই Edit option, কারণ অনেকের এই ফর্ম ফিল আপে ভুল হয়েছে, আর এই ভুলগুলো অনেকের রয়েছে বলেই এটা ভয় হচ্ছে যে ফর্ম কি ক্যান্সেলড হওয়ার সম্ভাবনা থাকবে বা ক্যান্সেলড হয়ে যেতে পারে। দেখো, বিভিন্ন প্রার্থীরা কমিশনে ফোন করেছে, আমাকে জানিয়েছে, সেই সূত্র ধরেই বলছি ফর্ম সহজে ক্যান্সেলড হবে না। যেমন ধরো, অনেকেই আগেও ভিডিওতে আমি বলেছিলাম যে ছবির নিচে সিগনেচার, এই সিগনেচারটা সেরকম কোনো একটা ইস্যু হবে না। দ্বিতীয় নাম্বার, যাদের ছোটোখাটো ভুল হয়েছে, নামে ভুল হয়েছে বা কোনো পার্সেন্টেজে ভুল হয়েছে, সেই ভুলগুলোও খুব একটা সমস্যা হবে না। তো ছোট ছোট যে ভুলগুলো রয়েছে সেগুলো রেকটিফাই করার সুযোগ থাকবে, কারণ Edit option যদি দেয়, সেই Edit option দিলে তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই রেকটিফাইগুলো করতে পারবে। তো যেহেতু একটা চিন্তা হচ্ছে যে অনেক দিন কেটে গেল, এখনো পর্যন্ত Edit option দিল না, তো সেক্ষেত্রে কবে দিতে পারে? তো আশা করা যাচ্ছে যে এই সপ্তাহ বাদে আগামী সপ্তাহের মধ্যে Edit option দেওয়ার সম্ভাবনা থাকবে, কারণ সময়টা যেহেতু কম। Edit option দেওয়ার পর এডমিট ইস্যুর একটা ব্যাপার থাকবে, তার কারণ হচ্ছে পরীক্ষার সময় কিন্তু আর বেশি দিন নেই। টোটাল দেখতে গেলে প্রায় 40 দিনের মতো রয়েছে, এবং এই কম সময়ের মধ্যে অ্যাডমিট কার্ডের ইস্যু করা, এবং শুধু তাই নয়, পরবর্তী যে পদক্ষেপগুলো রয়েছে, যেমন ধরো স্কুলগুলোকে জানানো বা সেন্টারগুলোকে জানানো কোথায় কোথায় সিট পড়বে, এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু রয়েছে। Edit option দিলেও হয়তো 5 থেকে 6 দিনের মধ্যে যা Edit option দেওয়ার দিয়ে দেবে, বা তার থেকেও কম দিনও দিতে পারে। তো দেখা যাক এটা নিয়ে কবে খবর আসে। তো Edit option তো দেবেই, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। আর যে ছোটো ছোটো ভুলগুলো হয়েছে সেগুলো রেকটিফাই করা যাবে। হ্যাঁ, সহজে ফর্ম ক্যান্সেলড হবে না। তোমাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।